যে ছবিটা আমি ওরে দিতে পারি আবার, কথা বলছি
Alterlaa সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনাদের কাছে বিশেষ করে অনুরোধ, আমরা এখনই অনুষ্ঠানটা শুরু করছি, আপনারা একটু দয়া করে খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি শেষ করেন। শেষ করলে সবাই বাবিরা একটু সামনে আসা, একটু আগে আসে বসেন, বসলে আমাদেরকে একটু সুযোগ করে খাওয়া দাওয়া করার আছে বলে আমরা এখন অনুষ্ঠান শুরু করতে পারতেছি না। আমরা পাঁচটা মিনিট মতো সময় নিচ্ছি, পাঁচ মিনিটের মধ্যে আমরা ইনশাআল্লাহ অনুষ্ঠানটা শুরু করব। ধন্যবাদ আপনাদের সবাইকে। সালাম আলাইকুম।
অংশগ্রহণে আছে আমরিন, মালিহা, তন্নি, ঐশী, তাহমিদা, তাশফিন, প্রজ্ঞা ও ফিজা। আমাদের অনুষ্ঠানটি দুটি পর্ব আমরা ভাগ করেছি। প্রথম পর্বটি শিশুদের অনুষ্ঠান, দ্বিতীয় পর্বটি আছে বড়দের কিছু গান, ছন্দ আর কথা। সেই পর্বতে অংশগ্রহণে আছে শিউলি, মুন, মনন, রাকিব, সাইফুল, রনি, সুব্রত, জান্নাতুল ফরহাদ এবং ফরহাদ আন্টি, সাথে আমিও একটু আধটু আছি এবং তবলা বরাবরের মতো আমাদের সাথে আছেন বিশ্বজিৎ ঘোষ। আমরা এখন আমাদের অনুষ্ঠানটি শুরু করতে যাচ্ছি। আমি চাচ্ছি জান্নাতুল ফরহাদ তথা আমাদের ফরহাদ আন্টি একটু কিছু বলুন।
উপস্থিত যারা আছেন সবাইকে সবার জন্য বিশেষভাবে মঙ্গল কামনা করে আগামী দিনগুলো সবার জন্য যেন বয়ে নিয়ে আসে আনন্দ, ঐতিহ্য সহ আমরা যেন আমাদের বাংলার গৌরব, বাংলা ভাষা এবং সংস্কৃতিকে ধরে রাখতে পারি, এমন এমন মন মানসিকতা নিয়ে যেন আমাদের বাচ্চাদেরকে আমরা সামনের দিকে এগিয়ে দিই। প্রতিটা মুহূর্ত হয় অতীত, তেমনি একটি
আসলে অনেক ভালো গায়, অনেক ভালো গায়।
আমাদের সাথে গাও না। আই বৃষ্টি ঝিপে দান দেব মেপে, আই বৃষ্টি ঝিপে দান দেব মেপে।
যাও বলো তারে মেঘের পারে, বৃষ্টি বন্দনা জুড়ে ধরণী তল। যাও বলো তারে শ্রাবণ আষাঢ়ে, মেঘের শত বলে ছুঁয়েছে ভেজা জল। মাতাল হাওয়ার ধ্বনি বৃষ্টি কি শোনে না, ময়ূর পেখম তোলে দিন তারা।
ঢোল বাজে ঢোল বাজে বাংলাদেশের ঢোল, ঢোলের আওয়াজ সবুজ মায়ের মিষ্টি মুখের গোল। ঢোল বাজে ঢোল বাজে বাংলাদেশের ঢোল, ঢোলের আওয়াজ সবুজ মায়ের মিষ্টি মুখের গোল। নাচি নাচি ঢোলের তালে হৃদয় নাচে হয় করে বাজে ঢোল।
তোমার ঘরে বসতি করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসতি করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা হায় মনে জানো না, তোমার ঘরে বসতি করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসতি করে কয়জনা।
কাটাইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। তাহলে কোথায়? আসে যে কঠিন করিম দিনহীন কোন পথে যাইতাম, হায়রে করিম দিনহীন কোন পথে যাইতাম। কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম।
ও পান খাইয়া ঠোঁট লাল করিলাম বন্ধু I go কইল না। ও পান খাইয়া ঠোঁট লাল করিলাম বন্ধু I go কইল না। আদর দিয়া করিলাম লোকে কেউ কইল না। পান খাইয়া ঠোঁট লাল করিলাম বন্ধু I go কইল না। ও পান খাইয়া ঠোঁট লাল করিলাম।
ওই যে দিগন্তে ছাড়িয়া ঠিকানা, হংস মিথুন সেথা মেলেছে ডানা, সেথা
বিয়া কইরা এখন আমায় ভাত কাপড় দেয় না। শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, আমার বউ যে মিথ্যা কইছে একটা সত্য না। শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, বিয়া কইরা এখন আমায় ভাত কাপড় দেয় না।
ময়না রে ময়না রে যাব।
আমাদের সবারই ওই আমার এক ভাই বলছে যে আমাদের নাচতে ইচ্ছা করতেছে, আসলে ঠিক তাই। এবং ইনশাল্লাহ আগামী বছর আমরা এর চেয়ে আরো সুন্দরভাবে অনুষ্ঠানটা পরিচালনা করব এবং অবশ্যই ভাবি আমাদের সহায়তা করবে।
Pohela Boishakh-এর শুভেচ্ছা। আবার আমরা আগামী বছর হয়তো আবার অনুষ্ঠান করব। আখতার ভাইকে ধন্যবাদ সুন্দর অনুষ্ঠান করার জন্য। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সবাইকে। আসলে আমাদের এই সুন্দর যেটুকু আমরা করতে পেরেছি, সবাই সহযোগিতা না হলে এভাবে একটা সুন্দর অনুষ্ঠান করা সম্ভব হয় না, এবং সবাই আমাদের সহযোগিতা করেছেন এবং আপনারাও এখানে ধৈর্যের সাথে শুনেছেন, সেখানে আপনাদেরকেও আবারও আন্তরিক আন্তরিকভাবে ধন্যবাদ। এবং ধন্যবাদ দিয়ে আজকে আমি আমাদের এই প্রোগ্রাম এখানেই শেষ করতে যাচ্ছি। শেষ আর করলাম না।
হ্যাঁ, এটা হচ্ছে ছোট গল্প, শেষ হয়ে হইল না শেষ। আমি বিশেষভাবে বলবো, আমি অনেকে হয়তো রাগ হয়ে কথা কিছু কথা বলেছি, তার কারণ হচ্ছে স্টেজ না থাকায় গান যারা গান তারা অত্যন্ত, আমি জানি না পা কাঁপুক হাত কাঁপুক এরকম না হোক, তবু একটা টেনশন থাকে। আর আমি সবাইকে অনুরোধ করবো, নেক্সট টাইম যদি তোমরা এরকম প্রোগ্রাম করো, সবাইকে অনুরোধ করবো তোমরা ওই আফরোজ শেঠিকে ছোট্ট একটা স্টেজ, বাচ্চারা যেন পারফরমেন্স করতে পারে, তোমাদের আনন্দ যেন সুন্দর হয়, তোমাদের প্রত্যেকটা সিস্টেম আমার কাছে ভালো লাগছে। শুধু বাচ্চাদেরকে কি করে থামাবো, আমি রাগ হয়েছি ঠিকই, কিন্তু এটা তো ঠিক না, বাচ্চারা তো কথা বলবে, ওদের একটু আলাদা জায়গা থাকলে ওরা চলে যেত। আর বিশেষ একটা ব্যাপার আমার মনে হয়, আজ নতুন না, আঠাশ বছরে আমি দেখলাম আমাদের মায়েরা বোধহয় বাসায় সময় পান না, এত বাচ্চা কাচ্চা নিয়ে ব্যস্ত, এখানে আসার পরে মনে হয়, আহা বেঁচে গেলাম, বাচ্চা ছেড়ে দিয়ে বসে থাকে, বাচ্চা কোথায় গেল সেটাও মাঝে মাঝে খেয়াল করে না। আফরোজ শেঠকে এক বাচ্চা চলে গেছে রাস্তায়, পুলিশে দিয়ে।